আসসালামু আলাইকুম, আনিশা সেলাই প্রশিক্ষণ পেজ থেকে আপুরা সবাই কেমন আছো? আজকে আপুদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি এই ভিডিওটা কিন্তু যারা নতুন আছো আপুরা তাদের কিন্তু অনেক অনেক হেল্পফুল হবে, তো পুরাতন আপুদেরও কিন্তু হেল্পফুল হবে, কারণ আমরা যেমন কাজ করতে করতে অনেক দিন ধরে পুরাতন হয়ে যাই, তো আমাদের কিন্তু এক একটা জিনিস যে আমরা কিভাবে ম্যানি মেশিনের অ্যাড করব তার সম্পর্কে কিন্তু কোনো ধারণা নাই। তো একটা আপু কিন্তু ওই দিন আমাকে কমেন্ট করেছিল আমার লাইভে যে আপু এগুলো যদি খুলে যায় তাহলে আমরা কিভাবে লাগাবো এগুলা। তো সত্যি দেখা যায় আমরা যখন কাজ করি নতুন অবস্থায় যে কোনো জিনিসের ক্ষয় আছে, তো আমরা যখন নিয়মিত কাজ করি তখন কিন্তু যে এগুলো কি ঢিল হওয়ার কারণে মাঝে মধ্যে খুলে যায়। তো আপুরা দেখো যে এগুলো কিন্তু, এগুলোকে আমরা ক্লিপ বলি, আর এটাকে আমরা রিং বলি, আর যে এটাকে আমরা সেটেল বলি। তো এগুলো আমরা কিভাবে লাগাবো আমরা অনেক আপুরাই কিন্তু জানি না। তো আশা করি এই ভিডিওটি দেখলে আপুদের অনেক অনেক হেল্প হবে। আর আপুদের কাছে রিকোয়েস্ট, আপুরা তোমরা ভিডিওটি দেখে যদি শিখতে পারো অবশ্যই তোমাদের টাইমলাইনে কিন্তু ভিডিওটি শেয়ার করে রাখবা, যাতে পরবর্তীতে তোমরা দেখে দেখে ভিডিওটি তোমরা ঠিক করতে পারো। তো এটাকে আমরা কিন্তু সেটেল বলি। তো আপুরা একটু মনোযোগ সহকারে দেখো যে এই অংশটা হয়েছে বরাট অংশ, হ্যাঁ, আর এই যে এই নিচের অংশটা কিন্তু খালি, এই অংশটা হয়েছে কি খালি। তো যে এইখানে একটা জিনিস দেখো যেটাকে আমরা পাতি বলি, তো এই যে এখানে ভরাট অংশ আর এই উপরে হয়েছে কি খালি। তাহলে আমরা কিভাবে সেট করব, এবং আমরা যদি সঠিক নিয়মে সেট না করতে জানি, যেমন আমি যখন এই সেলাই মেশিন পায়ে চালানো মেশিনটা ব্যবহার করছি, তো প্রথম অবস্থায় কিন্তু আমার এগুলো সম্পর্কে কোনো ধারণা ছিল না বা জানা ছিল না। তো আমরা যদি এভাবে, যেমন আমরা যদি ঘাট মতো যদি না বসিয়ে যদি এভাবে যদি বসিয়ে যদি আমরা যদি ঘোরাঘুরি করি তাহলে কিন্তু মেশিনের সুই ভেঙে যাবে, দেখা যাবে কি এটা ঘাট মতো লাগানো হলো না, কিছুতে আমরা কি লাগাতে পারবো না। তো সব কিছুর এক একটা সিস্টেম আছে বা একটা ঘাট আছে, তো ঘাট মতো যদি আমরা সঠিক নিয়মে লাগাইতে পারি। তো দেখো আপুরা কিভাবে লাগাই আমি, এই যে এটা হচ্ছে ভরাট অংশ, তো এই ভরাট অংশের সাথে আমরা যে খালি অংশটা বসিয়ে দিব। আর অবশ্যই আমরা দেখো এই যে এভাবে যদি থাকে পাতিটা, দেখো আপুরা এইভাবে যদি পাতিটা থাকে থাকে তো দেখো আপুরা সুইটা কিন্তু নিচের দিকে গেছে, তো এই সুইটাকে আমরা এভাবে উঠিয়ে নিব। তবে এভাবে উঠানোর পর আমাদেরকে পাতিটা দেখতে হবে ঠিক পর্যায়ে আছে কিনা, তাহলে আমরা কি সঠিক নিয়মে লাগাতে পারবো। তো দেখো যে এভাবে আমাদেরকে বসাতে হবে। দেখো আপুরা এই যে এই ভরাট অংশটা কিন্তু আমাদের উপরের দিকে থাকবে, এই ভরাট অংশটা উপরের দিকে থাকবে আর এই পাতিটা কিন্তু আমাদের নিচে থাকবে। তারপরে এই রিংটা আমরা কিভাবে বসাবো, তো রিংয়ের এই যে দেখো এখানে ছোট্ট করে একটা ফিনের মতন আছে, আর এই যে এখানে কিন্তু ঘাট আছে, যে এখানে কি একটা ঘাট আছে, তো যে ঘাট মতো আমরা যেভাবে লাগিয়ে নিব। আর এইখানে একটু ঘাট আছে দেখো, এই যে এইখানে একটু ফাঁকা আছে, এই ফাঁকাতে কিন্তু ববিন কেস আমরা যখন সেট করি তখন ববিন কেসের মাথাটা কিন্তু এখানে অ্যাড হয়। তারপরে একটু দেখো এই যে আমাদেরকে এই যে হয়ে গেছে। এই যে আবার একটু দেখাইতেছি, এই যে এভাবে আমাদেরকে প্রথমে বসাতে হবে ভালোভাবে। এই যে দেখো, এই যে এই পিনটা আমাদেরকে এভাবে রাখতে হবে। তো দেখো আপুরা, এখন কি আমাদের সেট হয়েছে, একেবারে কি সেট হয়ে গেছে। এই পিনের সাথে এই পিনের ঘাট, তারপরে এই ক্লিপগুলো আমরা লাগিয়ে দিব। এই ক্লিপগুলো যদি আমরা এই যে দেখো, এই যে এই যে এভাবে, তারপরে এই যে এটার সাথে আমরা এই যে এভাবে ক্লিপ লাগিয়ে দিব। তারপর আমরা সুইটাকে নিচে নামাবো। দেখো এই যে এই যে আমাদের কি হয়ে গেছে। তারপরে এই ঘাটের সাথে আমরা যেমন এই যে ভমিন কেস যখন সেট করি, এই যে এই যে এইভাবে, এই যে এভাবে সেট হয়। দেখছো আপুরা? তো আশা করি আপুদের ভিডিওটা হেল্পফুল হবে এবং ভিডিও থেকে কিছু শিখতে পারবো আপুরা। অবশ্যই ভিডিওটি তোমরা শেয়ার করে দিবা, লাইক কমেন্ট করে কিন্তু জানিয়ে দিবা ভিডিওটি কেমন হয়েছে।